পিটিয়ে খুনের অভিযোগে উত্তেজনা মহেশতলার গোপালপুর মালিপাড়া। সেখানকার ঘটনা, মত্ত অবস্থায় দুই প্রতিবেশী যুবক বরুণ মণ্ডল এবং চিরঞ্জিত মিত্রের বচসা হয়, তার থেকে হাতাহাতি। এরপর ভাই শুভঙ্করকে ডাকে চিরঞ্জিত, দুজন মিলে বরুণকে বেধড়ক মারধর করে আর হাসপাতালে নিয়ে গেলে মৃত ঘোষণা। এবং এই ঘটনার জেরে, এই মৃত্যুর জেরে এলাকায় ব্যাপক উত্তেজনা। সরাসরি ঘটনাস্থল থেকে রয়েছেন প্রতিনিধি সান্নিক সঙ্গে। সান্নিক, উত্তেজনা এখনো কি রয়েছে? কি ঘটেছিল, কি কারণে তাদের মধ্যে বচসা, কি বলছেন স্থানীয়রা?
দেখো, স্থানীয় বাসিন্দারা যেটা জানাচ্ছেন, গতকাল রাত্রি পৌনে এগারোটা নাগাদের ঘটনা। গতকাল রাত্রি পৌনে এগারোটা নাগাদ যখন বরুণ মণ্ডল কাজ করে ফিরছিল, সেও মদ্যপ অবস্থাতে ছিল এবং সে তার গলিতে যখন ঢুকতে যায় সেই সময় পাড়ার মোড়ে যে কালী পুজোটি হয় সেই কালী পুজোর ওখানে বেশ কিছু লোকজন তারা সেখানে তাদের মতো করে তারা আনন্দ করছিল। সেই সময় কোনো রকম ভাবে তারা চেষ্টা করে যে তাদের মধ্যে কথাবার্তার মধ্যে কোনো রকম ভাবে তাদের মধ্যে বচসা হয় এবং সেই বচসা থেকেই পরবর্তীতে এই চিরঞ্জিতের সাথে বরুণের বচসা আরো হাতাহাতিতে গড়ায়। বরুণ যখন গলিতে ঢুকে আসে সেই সময় চিরঞ্জিত তাকে মাটিতে ফেলে মারধর করে এবং তারপরে তার বুকের ওপর লাথি মারতে শুরু করে মাটিতে ফেলে। তারপরেই ঘটনাস্থলেই বরুণের মৃত্যু হয় বলে স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন। গোটা ঘটনার পরে যখন বরুণকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, বেহালার বিদ্যাসাগর স্টেট জেনারেল হাসপাতালে যখন তাকে নিয়ে যাওয়া হয় তখন তাকে মৃত বলে চিকিৎসকরা ঘোষণা করেন।
হুম,
গোটা ঘটনার পরেই গোটা রাগ স্থানীয় বাসিন্দাদের গিয়ে পড়ে এই দুই ভাইয়ের ওপর। কেননা স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন তাদের পরিবারের সঙ্গে এলাকার কারোরই সেইভাবে সখ্যতা ছিল না। সেই কারণে তারা তাদের বাড়ির ওপর যখন চড়া হয় তারপর পুলিশ দুই ভাইকে আটক করে জিঞ্জিরা বাজার ফাঁড়িতে নিয়ে যায়, যেটা মহেশতলা থানার অন্তর্গত।
আচ্ছা,
এখন তাদের গোটা ঘটনার তদন্ত চলছে পুলিশের তরফে, প্রয়োজনে দুই ভাইকে গ্রেফতার করা হতে পারে।
বেশ।
রুমেলা।
আমি ওখানে যে একটা দোকান দিই, তা ও এসে ওখানে গালাগালি করছিল স্যার। তা গালাগালি করার পরে এই যে মেরেছে ওর নামেই গালাগালি করছিল। দাদা ওখানে স্পটে দাঁড়িয়েছিল। তা ও এবারে বলছে যে তুই চলে যা, চলে যা, একটা দোকানের সামনে এরকম গালাগালি করছিস, এগুলো কী বাজে ব্যাপার হচ্ছে। তা বলে আমি বলতে ওরা ভিতর দিকে উঠে গেল। তো এবারে যে মেরেছে অ্যাকচুয়ালি, যে মানে মারা গেছে বা যে মেরেছে তাকেও সে বাড়ির দিকে চলে আসে। তারপরে এবারে আমি যখন দোকান টোকান গুছিয়ে বাড়ি চলে যাবো তখন দেখছি এই ঘটনা ঘটেছে।
যে মেরেছে তার নাম কি?
তার নাম চিরঞ্জিত।
দোকানে, মানে ওদের বাড়ির পাশেই চিরঞ্জিত মিত্র নামে যে, তার বাড়ির পাশেই একটা দোকানে ওই বরুণ মণ্ডল শুয়েছিল, মদ খেয়েছিল।
আচ্ছা।
দুজনের মধ্যে কোনো কিছু কথা কাটাকাটি হয়েছে বা কিছু হয়েছে, তার ফলে মানে চিরঞ্জিত মিত্র এতটাই মার মেরেছে যে বরুণ মণ্ডল স্পটেই মারা গিয়েছে। এবং তার সঙ্গে চিরঞ্জিত মিত্রর ভাইও ছিল প্রসেনজিৎ মিত্র। হাত দিয়ে বুকে লাথি মেরেছে, মানে যেটুকু আমরা শুনেছি বুকে শুধুমাত্র লাথি ঘুষি এইসব মেরেছে।
যারা মেরেছে তাদের আটক করা হয়েছে?
তাদের আটক করা হয়েছে, মানে দুই ভাইকে নিয়ে গেছে।
এবার যে খবরের দিকে নজর রাখবো, মালবাজারে প্রাক্তন চেয়ারম্যান ভার্সেস কাউন্সিলর, কাউন্সিলরের ভিডিও ভাইরাল ঘিরে উত্তেজনা। ভাইরাল করার অভিযোগ প্রাক্তন চেয়ারম্যানের বিরুদ্ধে। এআই দিয়ে ভিডিও তৈরির অভিযোগ করছেন কাউন্সিলর। মালবাজারে প্রাক্তন chairman versus councillor video viral ঘিরে ব্যাপক উত্তেজনা। ভাইরাল করার অভিযোগ প্রাক্তন চেয়ারম্যানের বিরুদ্ধে, এআই দিয়ে ভিডিও তৈরির অভিযোগ কাউন্সিলরের। ঠিক কি ঘটেছে, কিসের ভিডিও ভাইরাল, কিভাবে তা তৈরি, অভিযোগ কি জানবো, প্রতিনিধি রকি রয়েছেন সঙ্গে।
দেখো রুমেলা, মালবাজারের পৌরসভা তৃণমূল কাউন্সিলর অজয় লোহারের ভাইরাল ভিডিও কাণ্ডে কিন্তু কাণ্ডের জেরে কিন্তু এবার অশান্তি ছড়ালো মালবাজার এলাকায়। অভিযোগ রয়েছে যে মঙ্গলবার মালবাজার আদর্শ বিদ্যা ভবনের বিপরীতে জাতীয় সড়কের পাশে স্বপন সাহা, যিনি প্রাক্তন চেয়ারম্যান এবং তা বর্তমান কয়েকজন কাউন্সিলরের সঙ্গে ছিলেন, সেই সময় অজয় লোহার এবং তার পরিবারের সদস্য এবং অনুগামীরা আসেন এবং এআই দিয়ে ভিডিও ভাইরাল করেছে কেন এই অভিযোগ তুলে নিয়ে কিন্তু তাদের মধ্যে বচসা হয়। এরপর স্বপন সাহার উপরে চড়া হয় বলে অভিযোগ এবং গুরুতর বেশ কয়েকজন আহত হয়। এই ঘটনা পরিপ্রেক্ষিতে কিন্তু অপরদিকে অজয় লোহার অভিযোগ করেছেন যে তার পরিবারের সদস্যরা জিজ্ঞেস করতে গিয়েছিলেন স্বপন সাহার কাছে কেন তার ভিডিও ভাইরাল করা হয়েছে এআই এর মাধ্যমে। সেই সময় স্বপন সাহা এবং তার অনুগামীরা তার মা এবং স্ত্রীর উপরে হামলা চালায় এবং তার উপরেও হামলা চালায়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু তোমাকে বলে রাখতে চাইবো যে কিছুদিন আগে একটি ভিডিও ভাইরাল হয়েছিল যেখানে তৃণমূল কাউন্সিলর অজয় লোহারের একটি ভিডিও দেখা যাচ্ছিল, যেখানে একাধিক নারী সঙ্গ একটি ভিডিও ভাইরাল হয়েছিল এবং এই ভিডিওকে কেন্দ্র করে রাজনৈতিক চর্চা শুরু হয়েছিল এবং অজয় লোহার অভিযোগ করেছিল যে।
বেশ, মালবাজারের প্রাক্তন চেয়ারম্যান এবং কাউন্সিলর দুজনের বক্তব্যই শুনি।
যে ভিডিও ভাইরাল হয়েছে যে বিষয়ে আমি কিছু জানি না, এটা তেইশ সনের ব্যাপার। যদি আমি করা হতো, আমার যে সময় খুব দুর্দিন গেছে সে সময়ই করতাম। আমি এর মধ্যে কোনো জড়িত না, আমি কিছু জানি না। আচানকই মানে আমাকে আক্রমণ করলো, প্রাণনাশের হুমকি দিল। আমি থানায় এসেছি। তার মাকে নাকি মারা হয়েছে হাসপাতালে।
না।
খুব মিথ্যা কথা এটা। ওরা মারতে গিয়ে ওর মাকেই ওরা মারে।
আমার ফেক ভিডিও বানায় এআই মাধ্যমে একটা ভিডিও রিলিজ করা হলো, সেটা নিয়ে আমার বাড়ি পারিবারিক পুরোপুরি টেনশনেই ছিল। হঠাৎ শুনতে পাই মা আমার বউ দুজন নাকি স্বপন শাহর সাথে জিজ্ঞাসাবাদ করতে বের হয়েছে। ওখানে গিয়ে দেখি আমার মা রাস্তার উপরে পড়ে আছে, মার আগের দাঁত ভেঙে গেছে আর মুখ থেকে রক্ত বের হচ্ছে, ঠোঁট ফেটে গেছে। এটা দেখার পর যখন আমরা প্রতিবাদ করতে যাই আমাদের গায়ে হাত দেওয়া হয় যে আমার এখানে এখানে রক্ত হয়ে গেছে। ওখানে কৌশিক দাস আর সুরজিৎ দেবনাথ এরা দুইজন আর স্বপন শাহ আর তার বাপ্পা যে ড্রাইভার, তারা মিলে আমার মায়ের গায়ে আর আমার বউয়ের গায়ে হাত দেয়।
স্থানীয় তৃণমূল নেতৃত্ব তারা কি বলছেন?
তার ভিডিও কে কোথা থেকে ভাইরাল করতেছে, সব দোষ কি এক্স চেয়ারম্যানের? কোনোদিন হতে পারে? এটা কি অন্যায় বিচার করবেন না মালবাজার? যে আজকে এসে এখানে ধুমধাম রাস্তার উপরে এসে এটা কি মস্তানি রাজ চলছে? বিভিন্ন জায়গায় ধমকাধমকি চলছে, আর কে কোথায় কি করবে তার দায়িত্ব কি মালবাজার বাসিন্দাদের নাকি? আইনগতভাবে যদি দেখা যায় আজকে এখনই অ্যারেস্ট করা উচিত ওদের।
ভাঙড়ে আইএসএফ এর হাতে আক্রান্ত তৃণমূল। আইএসএফ এর পার্টি অফিস উদ্বোধনে গিয়ে উত্তেজনা, তৃণমূল কর্মীদের উপর হামলার অভিযোগ, তিন তৃণমূল কর্মী জখম, দাবি শওকতের। অভিযোগ অস্বীকার নওশাদ সিদ্দিকীর। কাল এলাকায় প্রতিবাদ মিছিল তৃণমূলের।
নওশাদ সিদ্দিকী এখানে একটা মিটিং ছিল, ভণ্ড ও মিটিং করে মাঝের আইটে মিটিং করে যাওয়ার পর আমাদের ছেলেরা ছেলে গোয়ালিয়াতে একটা জায়গায় বসেছিল, হঠাৎ করে এসে তাদেরকে মারধর করে। এই ধরনের সমাজবিরোধী কার্যকলাপ ওরা করছে। আসলে ভাঁড়ে পায়ের তলা থেকে জমি যত সরছে, এই আইএসএফ এর লোকেরা, সমাজ বিরোধীরা, তারা পাগলা কুকুরের মতো হয়ে যাচ্ছে।
পুলিশ যদি ওদের বিরুদ্ধে না ব্যবস্থা গ্রহণ করে তাহলে কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না, গণতান্ত্রিক প্রক্রিয়ায় জবাব দেবো। আমরা সুন্দরভাবে আমাদের লোকজনকে নিয়ে আমরা এসে পৌঁছালাম এই চিকের মাথায়, তারপর এখানে আসলাম। খবর পাচ্ছি আমরা যখন ফিরে যাচ্ছিলাম আমাদের একটা বর্ষিয়ান মানুষ, যথেষ্ট পরিচিত মুখ, নজরুল বাবুর উপরে আক্রমণ করে। এবার এটা মামলাটা আমরা হবে, আমরা ছেড়ে কথা বলবো না, ওরা নাটক করছে। এর জবাব যদি প্রশাসন যদি ঠিকঠাক ব্যবস্থা গ্রহণ না করে, আমরা বলছি গণতান্ত্রিক প্রক্রিয়ায় কিন্তু এবার জবাব দিতে আমরা আইনের মাধ্যমে শুরু করবো। কারণ আমরা পুলিশের উপরে ভরসা রাখছি, তাহলে পুলিশের উপরে আর ভরসা যাবো না, ডাইরেক্ট এবার কোর্টে যাবো।
এবার পরে খবরের দিকে নজর রাখি। এসআইআর চর্চার মাঝেই ফের কমিশনের বৈঠক। আজ ফের দিল্লিতে কমিশনের বৈঠক। বৈঠকে সব রাজ্যের সিইও কে তলব কমিশনের। আজকের এই বৈঠকের মূল আলোচ্য বিষয় কি, মৈত্রেয়ী ভট্টাচার্য জানাতে পারবেন ইন ডিটেল। মৈত্রেয়ী।
দেখো, আজকের এবং আগামীকাল এই বৈঠক হতে চলেছে দিল্লিতেই, দ্বারকায় জাতীয় নির্বাচন কমিশনের যে ট্রেনিং ইনস্টিটিউট আছে সেখানেই এই বৈঠক হবে এবং এখানে সমস্ত রাজ্য এবং ইউনিয়ন টেরিটরিজের সমস্ত সিইওদের ডেকে পাঠানো হয়েছে। সেখানেই জাতীয় নির্বাচন কমিশনাররা জানতে চাইবেন যে এসআইআর নিয়ে মূলত প্রস্তুতি কতটা অবধি হয়েছে এবং ভোটার তালিকা সংশোধনের কাজের ক্ষেত্রে আর কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন তারা বা নতুন করে কোন কোন জায়গায় আরো সহযোগিতা প্রয়োজন, এই সমস্ত ব্যাপারে বিস্তারিত আলোচনা হবে আজ এবং আগামীকাল। আজ বেলা তিনটে থেকে বৈঠক শুরু হওয়ার কথা এবং আগামীকালও এই বৈঠক চলবে এবং এই বৈঠকে যোগ দিতে ইতিমধ্যে দিল্লি থেকে রওনা হয়ে গিয়েছেন পশ্চিমবঙ্গের ভারপ্রাপ্ত সিইও এবং অন্যান্য সমস্ত সিইওরাই এই বৈঠকে উপস্থিত থাকবেন।
হুম ওকে।
আর এবার মেয়াদ উত্তীর্ণ ওষুধ রুখতে কড়া করে মেয়াদ উত্তীর্ণ ওষুধ গুণগত মানের রিপোর্ট তলব, সাত দিনের রিপোর্ট তলব স্বাস্থ্য ভবনের। সরকারি হাসপাতাল এবং সিএমওইচদের নির্দেশ। কথা বলবো, অভিজিৎ চন্দ্র রয়েছেন সঙ্গে। অভিজিৎ।
রুমেলা, গত বেশ কিছুদিন ধরে দেখা গেছিল মধ্যপ্রদেশে যে কাপ সিরাপ কাণ্ড হয় এবং আরো বেশ কিছু জায়গাতে যে বিভিন্ন সমস্যাগুলো দেখা গেছিল এই মেয়াদ উত্তীর্ণ ওষুধ নিয়ে, অর্থাৎ এক্সপায়ারি ডেট চলে যাওয়া ওষুধ নিয়ে, তাই নিয়ে সতর্ক রাজ্য স্বাস্থ্য দপ্তর।
হুম হুম
স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম রাজ্যের সমস্ত সরকারি হাসপাতাল এবং যে জেলার সিএমওএইচদেরকে নির্দেশ দিয়েছে যে অবিলম্বে যেন রাজ্যের সরকারি হাসপাতালগুলিতে যে ওষুধ ব্যবহার করা হয় সেই ওষুধের এক্সপায়ারি ডেট পরীক্ষা করা এবং বিভিন্ন যে ওষুধগুলো, যে সমস্ত ওষুধ নির্মাতাদের থেকে ওষুধ কেনা হচ্ছে তাদের যে গুণগত পরীক্ষার মানের যে রিপোর্ট, সেই রিপোর্ট যাচাই করতে হবে যে সেখানে কোনো নকল করা হচ্ছে কিনা, সেখানে কোনো কম ডুপ্লিসিটি করা হচ্ছে কিনা, সমস্তটাই তারা খতিয়ে দেখার নির্দেশ দেওয়া হয়েছে।
হুম
এবং আগামী সাত দিনের মধ্যে এই যে খতিয়ে দেখার যে রিপোর্টটা সেটাও পাঠাতে বলেছে, যাতে কোনো রকম ভাবে কোনো রকম গাফিলতি না হয় সেটা দেখা।
হুম
অর্থাৎ সাধারণ মানুষ যারা সরকারি হাসপাতালের উপর নির্ভরশীল, সরকারি মেডিকেল কলেজের উপর নির্ভরশীল, তাদের ক্ষেত্রে যেন ওষুধের ক্ষেত্রে কোনো রকম গাফিলতি নজর না আসে।
হুম ওকে ওকে
রুমেলা।
ছবিটা এখন আপনারা দেখতে পাচ্ছেন। এখনো বিঘার পর বিঘা জমি এভাবেই জলমগ্ন, চাষের জমিতেই আগাছা কচুরিপানা। কি অবস্থা সেখানকার চাষিদের, কি বলছেন তারা, কথা বলবো। শুভদীপ প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। শুভদীপ, খানাকুলের এই অঞ্চলগুলো প্রতি বছর জল জমে আমরা দেখি, কিন্তু এভাবে দীর্ঘদিন ধরে টানা জল জমে রয়েছে, এই তো জনজীবন ব্যাহত হবে এতে।
একেবারেই দেখো, বিস্তীর্ণ চাষের জমি কিন্তু এখনো জলমগ্ন রয়েছে খানাকুলের তিনটি পঞ্চায়েত এলাকা মারোখানা, জগৎপুর এবং ধাননগরী। এর ফলে চাষ কিন্তু পিছিয়ে গেছে, কারণ এই সময়ে চাষের যে জমিতে সবজি চাষ হয়, যেমন লঙ্কা, শসা, পটল, এই ধরনের সবজি কিন্তু এই সময় চাষ হয়।
হুম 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 হুম
কিন্তু এখনো পর্যন্ত যেটা দেখা যাচ্ছে জমিতে এক মানুষ জল এবং দীর্ঘদিন ধরে এই জল জমে জমে আছে। ডিবিসি যে পুজোর পর, দুর্গাপুজোর পর, দশমীর পর থেকেই যে একটা প্লাবন পরিস্থিতি তৈরি হয়েছিল, সেই জল কিন্তু এখনো জমিতে জমে রয়েছে। জমি এক কোথাও এক মানুষ জল, কোথাও এক কোমর জল, এবং দীর্ঘদিন জল জমে থাকার কারণে কিন্তু জমিতে পানা জন্মে গেছে। সেই পানা সরিয়ে এবার এবার কিন্তু সবজি চাষ করা যথেষ্ট কষ্টসাধ্য চাষিদের কাছে। সেই কারণে কার্যত দিশেহারা, কারণ এই সবজি চাষ করে কিন্তু যথেষ্ট লাভের মুখ দেখেন খানাকুলের এই চাষিরা।
হুম
তাই এই মুহূর্তে তারা প্রশাসনের কাছে দাবি জানাচ্ছেন যে এই পরিস্থিতির পরিবর্তন করা হোক এবং নিকাশি জল কিভাবে বের করা যাক তার কিছু একটা সমাধান কিন্তু খানাকুলের বিস্তীর্ণ এলাকার চাষিরা চাইছেন।
ওকে
এবং যতদিন পর্যন্ত এই জল না নামছে ততদিন কিন্তু চাষ করা।
হুম বেশ বেশ, কি বলছেন চাষিরা শুনি একবার।
একবারে তো ডুবে আছে জ্যৈষ্ঠ মাস থেকে জল মাঠে একটু আধটু ডুবে, একবারে আষাঢ় মাস থেকে একবারে পুরো ডুবে আছে। আর জমিতে সব পানা বর্মা উসে হয়ে ভর্তি হয়ে গেছে, চাষ তো কিছু হচ্ছে না। এই ওষুধ দিতে বেরিয়েছি, তবু যা পরিষ্কার করে রাখি, টাকা পয়সা তো নেই এখন। এখন তো জল নিকাশির রাস্তা নেই, জল এখন চার মাস পুরো ভর্তি হয়ে আছে।
চাষবাস কী করে হবে? যদি এক মানুষ জল হয়ে থাকে তাহলে কি করে হবে? সব জলে ডুবে আছে, কতদিন জলে ডুবে রয়েছে, চাষবাস তো করতে হবে, কিছুই তো হচ্ছে না। তো বন্যার জল, বৃষ্টির জল সব জমে রয়েছে, পরিস্থিতি খুবই খারাপ।
এবছর অনেকগুলো বন্যা হয়েছে এবং বৃষ্টিটাও যেহেতু বেশি হয়েছে, চাষিদের খুব ক্ষতি হয়েছে। অরোরা খালের ওপর হচ্ছে একটা সুইলিশ গেট হচ্ছে শোষাখালিতে, তো সেই জন্য জলটাও অনেকটা ঘেরা রয়েছে। কাজটা হোক আমরা চাই, পরবর্তীকালে চাষবাসের সুবিধা হবে। আলোচনা করছি যে যাতে খুব তাড়াতাড়ি হচ্ছে জল নিকাশি করা যায় এবং হচ্ছে চাষিদের চাষ করার ব্যবস্থা করা যায়।
ধানের জমিতে পোকার হানা, কালনার ছবি দেখাবো। ধান চাষে ব্যাপক ক্ষতি, ধুলোর মতো গুড়িয়ে যাচ্ছে ধান, ওষুধ দিয়েও আটকানো যাচ্ছে না। দুশ্চিন্তায় কালনা দু নম্বর ব্লকের ধান চাষিরা। নবকুমার জানাতে পারবেন পরিস্থিতি আরো বিস্তারিত। নবকুমার, নবকুমার।
দেখো, বিষয়টা হচ্ছে যে কালনার যে দু নম্বর ব্লক, সেখানে বেশ কিছু ধানের জমিতে যে শোষক পোকা, বাদামি শোষক পোকা দেখা দিয়েছে, সেখানে মানে চাষিরা এতটাই চিন্তিত, কোনো রকম ওষুধ স্প্রে করে কোনো রকমভাবে কিছুতেই সেখান থেকে নিষ্কৃতি পাওয়া যাচ্ছে না। বিষয়টার মধ্যে দিয়ে তারা বলতে চাইছে যে এই যে বিষয়টা আছে তাতে যে ধান এত পরিমাণে ক্ষতি হচ্ছে এবং তাতে এবার।
হুম, হ্যাঁ নবকুমার বে, হ্যাঁ হুম
কিন্তু যেটা জানা যাচ্ছে যে আধিকারিকরা জানাচ্ছে সেখানে তারা বলছে যে নিয়মিতভাবে এই বিষয়ে সরকারি প্রচার চলছে এবং সেইখান থেকে তারা রীতিমতো ভাবে তাদের কনসাস করা হচ্ছে কিভাবে এই চাষ করা যেতে পারে এবং সেখানে কিভাবে নিষ্কৃতি পাওয়া যেতে পারে এই বাদামি শোষক পোকা থেকে।
হুম
রুমেলা।
ওকে।
শোষক পোকা এবছর ব্যাপক হারে। আমরা একবার করে ওষুধ দিয়েছি, তাতেও মানেনি। দ্বিতীয়বার দিয়েছি, এখন থেমে আছে। তারপরে ধান যদি পা যখন পাকবে তখন আবার কী হবে জানি না, লাগবে কি লাগবে না, কিন্তু মাঠে শোষকের হার ব্যাপক।
মানে একদম পুরো ধান কি খেয়ে নিচ্ছে?
হ্যাঁ, ফুলবার আগেই বহু জমির ধান খানিকটা করে নিয়ে একদম ইয়ে খড় করে দিয়েছে।
এই এই যে কন্ডিশনটা চলছে, বাদামি শোষক পোকা সাধারণভাবে হয় কি, বেশি ঘন করে গাছ বুনলে, গাছে বেশি সার দিলে, আর মেন যেটা হয় মাজরা পোকার জন্য বেশি ওষুধ দেওয়ার ফলে কি হচ্ছে না, আমার আজকে জমি যে বন্ধু পোকা সেগুলো নষ্ট হয়ে যাচ্ছে। যে চাষি মাজরার জন্য যত বেশি ওষুধ দেবে তার জমিতে তত বাদামি শোষক পোকার একটা প্রকোপ দেখা যাবে।
বিভিন্ন যে সোশ্যাল মিডিয়ায় আছে সেখানে আমরা জানাচ্ছি। এদের আমরা সচেতন করছি যাতে ডিলারদের কাছে আসলে ডিলারের সঠিক ওষুধ দেয়।
উত্তরবঙ্গে দুর্যোগ আর প্লাবনের জের, আলিপুরদুয়ারে সবজির দাম আকাশ ছোঁয়া। দুর্যোগ প্লাবনে ব্যাপক ক্ষতি, প্লাবন বিধ্বস্ত এলাকায় সবজির দাম বেশি, বেগুন, ফুলকপি, লঙ্কার দাম আকাশ ছোঁয়া। চাষের ক্ষতিতেই এই দাম বৃদ্ধি বলছেন বিক্রেতারা। কথা বলবো, রাজকুমার রয়েছেন সঙ্গে। রাজকুমার, আজ প্রতিপদে অনেকের বাড়িতে ফোটার চল আছে, আবার আগামীকাল ভাতৃদ্বিতীয়া, সুতরাং খাওয়া দাওয়ার একটা বিষয় থাকছে, কিন্তু বাজারে গেলেই তো হাতে ছ্যাঁকা লাগবে যা অবস্থা আলিপুরদুয়ারে।
একদমই রুমেলা, একেবারে তুমি যেটা বললে যে হাতে ছ্যাঁকা লাগা বলতে যা বোঝায় ঠিক বাজারের সবজির যে দাম সেই দাম কিন্তু একেবারে তাই। তার কারণ হচ্ছে দেখো, সবচেয়ে দাম বেশি হচ্ছে বেগুনের, একশো কুড়ি টাকার নিচে বেগুন পাওয়া যাচ্ছে না। এবং শুধু তাই নয়, কিছুক্ষণ পর বাজার শুরুর কিছুক্ষণ পরেই বেগুন উধাও হয়ে যাচ্ছে। যে সবজির বিক্রেতারা আছে তারা জানাচ্ছেন যে এই যে বন্যায় প্রবল যে ক্ষয়ক্ষতি হয়েছে, সেখানে তোরসা নদীর চর সহ বিভিন্ন নদীর চরে যে বেগুন চাষ হতো সেই বেগুন চাষে প্রবল ক্ষতি হয়েছে, ফলন্ত বেগুন গাছ নষ্ট হয়ে গেছে।
হুম
ফলে বাজারে কার্যত কিন্তু বেগুন অমিল, মানে বেগুন পাওয়াই যাচ্ছে না। শুধু তাই নয়, ফুলকপি আশি থেকে একশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এবং যে বাঁধাকপি কিছুদিন আগেও বন্যার আগেও কিন্তু তিরিশ টাকা চল্লিশ টাকা কেজি ছিল, সেটাও এখন ষাট টাকা কেজি বিক্রি হচ্ছে এবং লঙ্কা একশো টাকা একশো কুড়ি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
হুম হুম
এই যে ভাইফোঁটা এবং উৎসবের মরশুম এখন চলছে, আজকেও প্রতিপদ অনেকের ভাইফোঁটা আছে, খাওয়া দাওয়া করতে কিন্তু মানুষজন সমস্যায় পড়ছে, কারণ হচ্ছে বাজারে সবজির দাম বেশি।
হুম
কিন্তু কিছু করারও নেই, এই অবস্থা এখন কতদিন থাকে সেটাই এখন দেখার।
হুম
রুমেলা।
বেশ।
বন্যাতে যে সবজির দাম বাড়ছে, গৃহস্থ মাল অনেক মাল নষ্ট হয়েছে, অনেক সবজি। আমরা যেখানে আগে দশ কিলো বেগুন আনতাম, সেখানে এখানে দুই কিলো বেগুন এনে বিক্রি করতে লাগতেছে, কারণ আমাদের কেনাই পড়তেছে আশি টাকা নব্বই টাকা। তো আমরা বেচবো কি, খাবো কি? সাধারণ লোক যেখানে আধা কিলো এক কিলো বেগুন নিত, এখন সেখানে এসে আড়াইশো গ্রাম বেগুন নেয়, একশো গ্রাম বেগুন নেয়। সবজির দাম এত হুট করে বাইরে গেছে, এখন আমাদের দোকানদারি করার সমস্যা হয়ে গেছে, কাস্টমার জিনিস নিচ্ছে না ঠিক মতন, নষ্ট হচ্ছে ফসল, জিনিসের দামও বাড়তেছে। খাবে কি লোক, কি খাবে, আমরা কি খাবো?
বন্যা হওয়ার পরে তো সবজির দাম তো অনেকটাই হাই। আজকে বাজারে একশো কুড়ি টাকা করে কিলো বেগুন যাচ্ছে এবং ফুলকপি প্রায় একশো টাকা আশি টাকা করে যাচ্ছে। তো সাধারণ মানুষের ক্ষেত্রে অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছে, কারণ সব এই বন্যাতে অনেকেরই ফসল নষ্ট হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে এখন সবজির দাম বেশি হওয়াতে আমাদেরই কিনতে হিমশিম হচ্ছে, তো সাধারণ মানুষের আরও কষ্ট হবে এই বন্যার কারণে।
বাঁকুড়ায় জীবন্ত কালী, বাড়ির বড় বউকে মা কালী রূপে পুজো, ইন্দাসের সাঁতরা পরিবারের বিশেষ কালী পুজো।
গলায় মালা, কপালে চন্দনের ফোঁটা, ঠাকুরদালানের বেদিতে দাঁড়িয়ে জীবন্ত কালী। ইন্দাসের মির্জাপুরের সাঁতরা পরিবার। এই পরিবারে প্রায় একশো বছরের কালী পুজো, কিন্তু কোনো প্রতিমা নেই। মা কালী রূপে পুজো করা হয় বাড়ির বড় বউকে।
উনচল্লিশ চল্লিশ বছর ধরে দেখে আসছি। মানে আমার বাবাই হচ্ছে মেন, মানে বাবাই পূজা করে।
হীরাবালা সাঁতরা, ইনি এখন সাঁতরা পরিবারের বড় বউ। চল্লিশ বছর ধরে তাকেই মা কালী রূপে পুজো করা হচ্ছে।
দেবীর স্বপ্নাদেশ নিয়েই এই পূজা কিন্তু শুরু হয়। প্রতিদিনই কিন্তু এখানে নিত্য পূজা হয়ে থাকে। যখন ওই পুকুর থেকে ঘট নিয়ে আসা হয়, ঘট নিয়ে আসার জন্য বিভিন্ন পাড়ার মানুষ বা পার্শ্ববর্তী এলাকার মানুষ বা দূর দূরান্ত থেকেও মানুষ আসেন, যারা এখানে মানত করে গেছেন তারাও কিন্তু আজকের দিনে আসেন।
বাড়ির বড় বউকে জীবন্ত কালীরূপে পুজো, ভোগ নিবেদন যোগ্য। পুজোর পরের দিন ঘট বিসর্জন করা হয়। বাঁকুড়া থেকে দেবব্রত মণ্ডল, news eighteen Bangla.
কালীপুজোর মণ্ডপে থিমের টক্কর। নিউজ এইটিন বাংলার সেরা উৎকর্ষের সম্মান পেল উত্তরপাড়া ভদ্রকালী কিশোর তরুণ সংঘ।
আলোর উৎসবে নিউজ এইটিন বাংলার বিচারে উত্তরপাড়া ভদ্রকালী তরুণ কিশোর সংঘ উৎকর্ষের স্বীকৃতি পেল। এই পুরস্কার তুলে দেবো ক্লাবের হাতে।
খুব ভালো লাগছে, ধন্যবাদ জানাই আমরা নিউজ এইটিন বাংলাকে। এবছরে আমাদের ভাবনা দক্ষিণ ভারতের একটি মন্দির। আমরা আপনাদের চ্যানেলের মারফত আমরা সকলকে বলবো আপনারা আসুন, এসে আমাদের এই পুজো দেখে যান, আপনাদের সকলের ভালো লাগবে।